Hello everyone, good morning. সকাল ঠিক নটা বাজে। আমি এখানে করে নিলাম আদা দিয়ে একটু লিকার চা। আমি, মা, পপি তিনজনা খেয়ে নেবো, আর তার সঙ্গে একটু শুকনো মুড়ি, চানাচুর। খাওয়া দাওয়ার পর শুরু হবে রান্নাবান্না, আরও সারাদিনের কাজকর্ম। আর আজকে ওই বাড়ি থেকে আমার মাও আসবে।
ও ব্লাউজ আছে, এই যে ছড়াই দিস.
হ্যাঁ, এই দেখো মা চলে এসছে। এখন এই যে তোমার দাদাভাই, হ্যাঁ হ্যাঁ বেদা বেদানা নিয়ে আমি তো এই যে তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে, সেই মাছগুলো মা এই যে এখন ধুয়ে দিচ্ছে। আর ওইদিকে মিতু এসছে, নিয়ে আয়। ওই যে মা ওইদিকে রান্না বসিয়েছে।
ব্লাউজ এটা খোলা গেল না মাছটা।
আপনি কি করছেন? বালতি নিয়ে দৌড়াদৌড়ি করছেন কেন? চুলের মধ্যে দেখো এখনো ব্রাশ রয়েছে, সময় পাইনি। এগুলো হচ্ছে ডেইলি ব্লগার, ঠিক আছে? যা হবে তাই দেখাবো।
তাও চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, ব্রাশ
চলো এবার ঘরে যাই। হ্যাঁ, এই আপনি কি করছেন?
আমি যাচ্ছি।
Good morning Poppy, তাড়াতাড়ি আয়। এখন পাঁচটা বেজে গেছে, বাজারে যাওয়ার কথা ছিল চারটের সময়, কিন্তু সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত। বাড়িতে সব পরিষ্কার পরিচ্ছন্নের কাজ, লেপা পোছা, ঘর ধোয়া মোছা, এগুলো করতে করতে সারাটা দিন পার হয়ে গেছে। কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন ঝটপট রেডি হয়ে নিলাম। এই যে বাড়িতে প্যান্ডেলের কাজ একদম কমপ্লিট, পরে তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো। এখন যাচ্ছি একটু বাজারে, একটু টুকিটাকি কেনাকাটা রয়েছে। তোমার দাদাভাইয়ের সঙ্গে যাওয়ার কথা ছিল, কিন্তু ও বাজারে গেছে। বাড়ির সব অনুষ্ঠানের মেন যে কেনাকাটা, সবজি বাজার, গ্রসারি বাজার, তো সেইগুলো করতে গেছে। এবার ও আমাকে নিয়ে যাওয়ার মতো টাইম নেই, তাই বললো টোটো রিজার্ভ করে তোমরা চলে যাও। তো এখন এই যে আমি আর পপি যাচ্ছি, আর ওইদিক থেকে কাকিমা যাবে, বোন যাবে। চলো চলো। বললাম যদি কিছু দরকার হয় ফোন করবা। অনুষ্ঠান শেষ হয়ে গেলেও আমাদের কেনাকাটা শেষ হচ্ছে না। সত্যি কথা বলতে সারাটা দিন সকাল থেকে বিকেল পর্যন্ত যে একটু সময় নিয়ে এ দোকান ও দোকান ঘুরে কেনাকাটা করব, সেই সময় বা সুযোগ কোনোটাই শরীর এখন দিতে পারে না। তাছাড়া তো তোমরা দেখতেই পেয়েছো তোমার দাদাভাই এত ব্যস্ত ছিল, ঠিকঠাক করে বাজারঘাটও করতে পারিনি এবং কন্টিনিউ বৃষ্টি লেগেই রয়েছে। তাই আজকে আবার বিকেলবেলা করে আমাকে ছুটতে হলো। এর আগে যেদিন শাড়ি কিনতে এসেছিলাম সেদিনই আমি বারবার ভেবেছিলাম যে আজকেই নিয়ে যাব, কিন্তু পরে দেখলাম যে না, এখনও যেহেতু সময় আছে, আরও একটা দিন তো বাজারে আসতেই হবে, তখন না হয় নেওয়া যাবে। তাই এসেই আগে বেবিদের কালেকশন দেখছিলাম। আর এই যে বেবিদের কালেকশন দেখতে গেলে মাথা খারাপ হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেব। বিভিন্ন রকমের ড্রেস কালেকশন রয়েছে, তবে আমার কাছে পার্সোনালি ফ্রকটাই বেশি ভালো লাগে। আর একদম পিওর কটনের মধ্যেই দেখছিলাম, যাতে পরে কমফোর্টেবল হয়। এখন তো অসহ্য গরম।
বেশ কিছুক্ষণ কিন্তু কালেকশনগুলো দেখার পর কয়েকটা সিলেক্ট করেছি, আর তখনই ক্যামেরাটা অন করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে।
পাঠাবো। একই কালারটা আলাদা। এটার কাপড়টা কটন, এটা তো কটন আসছে না। কটন না, না কটন না, এগুলো ফ্যান্সির মধ্যে হয়ে যাচ্ছে। এই যে এরকম একটু হালকার মধ্যে, গরম তো বাচ্চাদের, এরকম কাটিং এর কটনের আসবে না।
ফাইনালি দুটো ফ্রক সিলেক্ট করে নিয়েছি। রেড কালারটা যখনই বের করেছে তখন থেকে আর একদমই চোখ সরাতে পারছি না। পপি তো বারবারই বলে যাচ্ছে যে আমার রেড কালারটাই বেশি পছন্দের, কিন্তু আমার কাছে আরও একটা কালার খুব ভালো লেগেছে, তো ভাবলাম দুটোই নিয়ে নিই। আর আমি তো এই শর্টসটা আপলোড করেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো কার জন্য নিয়েছি সেটাও তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আমাদের আদর্শনীর জন্যই নিয়েছি। বাড়িতে যেহেতু অনুষ্ঠান, ছোট বাচ্চা থাকলে আমার মনে হয় তাদেরকে কিছু একটা দেওয়া উচিত। তো মামা মামির তরফ থেকে আমাদের আদর্শনীর জন্য এই ছোট্ট একটু উপহার। তো ওই দুটো ফ্রক আমি ওর জন্যই নিয়েছি। আগামীকাল যখন অনুষ্ঠানে আসবে তখন অবশ্যই ওকে দিয়ে দেবো। আমার এখনও পর্যন্ত কেনাকাটা শেষ হয়নি, আরও দুটো চারটে ছোটোখাটো জিনিস কেনাকাটা রয়েছে। তার আগে বোন আবার ফোন করলো যে দি চুড়িদারের এই দোকানটাতে একটু আয়। আর এখানে চুড়িদারের পিস বোন আগেই সিলেক্ট করে রেখেছিল, তার মধ্যেও আমি আবার একটু কালার দেখছিলাম। আর সত্যি কথা বলতে আমার তো সুতি ছাপা শাড়ি একদমই পরা হয় না, তোমরা দেখো বাড়িতে কখনোই শাড়ি পরা হয় না। তো আমি মানে বাড়িতে কাকিমাদেরকে বলেই রেখেছিলাম, আমাকে জিজ্ঞাসা করেছিল কি নেব আমি সাধের অনুষ্ঠান উপলক্ষে, সবাই তো আমাকে কিছু না কিছু দেবে। তো আমি বলেছিলাম আমি যা পরতে পারবো সেরকম কিছু দিও, তোমাদের বাজেট অনুযায়ী যেটা আমি ইউজ করতে পারবো সেরকম কিছু দেবে। যেমন ধরো কুর্তি, চুড়িদার এগুলোই তো বেশি পরা হয়, তো এগুলোর মধ্যেই কিছু দিলে ভালো হয়, কারণ শাড়ি একদমই পরা হয় না। আর সেই জন্যই বোন কাকিমা সবাই বলছিল তাহলে চুড়িদারের পিসটাই দেওয়া হবে। তো ওইটাই এই যে বোন এখানে দেখছিলো আর আমাকে আবার ডেকে জিজ্ঞাসা করলো যে দি তোর দেখ পছন্দ হয়েছে কি না। তাই আমি বললাম হ্যাঁ যা হয়েছে হয়েছে, কোনো ব্যাপার না। তো এখান থেকে জাস্ট পাঁচ মিনিটও হয়নি এই কেনাকাটাগুলো কমপ্লিট হলো। ওরা তো আগেই কিনে রেখেছিলো, আমি এসে জাস্ট লাস্টের দিকে কালারটা দেখলাম। আর এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ির থেকেও ফোন আসছে, আমাদের ওই দিকেও হচ্ছে, বেথুয়াতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সঙ্গে সঙ্গে লোডশেডিং, কী যে বীভৎস চেহারা। আর তখন আমরা কি করবো, এই দোকানেই আটকে পড়লাম। আরও যে কেনাকাটাগুলো রয়েছে সেগুলো কোনো কিছুই করতে পারলাম না। মন মেজাজ এত খারাপ হয়ে গেল, বাজারে এসেছি আধা ঘন্টাও হলো না, তার মধ্যেই এরকম অবস্থা হয়ে গেল। কী আর করা যাবে, এখান থেকেই ঘুরে চলে গেছিলাম বাড়িতে।
ভোর চারটে পঞ্চান্ন বাজে, ঘুম থেকে উঠেছি ঠিক চারটের সময়। তোমার দাদাভাই একদম রেডি হয়ে গেছে, যাবে এখন মাছ বাজারে, আর তার সঙ্গে জামাইবাবুও যাবে। তো উঠে সব জামা কাপড়গুলো দিলাম, যা যা জিনিস প্রয়োজন সব কিছু বের করে দিয়েছি। ওরা সব বাইরে গাড়ি বের করছে, আর একদম ভোর ভোর যেতে হবে, কারণ বিভিন্ন রকমের মাছ আনার ব্যাপার রয়েছে, আর মাছের আড়তে সবসময় ভোরবেলা করেই তো যেতে হয়। তো সেই জন্য তোমার দাদাভাই আমার জামাইবাবু দুজনেই রেডি হয়ে যাচ্ছে। আর সকাল থেকে শুরু হবে সমস্ত কাজকর্ম। মা, তারপর তানু, পপি সবাই ঘুমিয়েছে ওই পাশের ঘরে, আমরা যে ঘরে ঘুমাতাম। আর আমরা যে পাশের এই চৌকিতে দুজনার শুয়েছিলাম। এই চৌকিটা অনেকটাই ছোট, সেই জন্য এখানে সবার জায়গা হতো না। আমি আর তোমার দাদাভাই শুয়েছিলাম। ওই যেদিকে জামাইবাবু রেডি হচ্ছে। আর আমার তো সারা রাত একদমই ঘুম হয়নি। গতকাল রাত্রে বাড়িতে এসেছি বাজার থেকে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। গতকাল রাত্রে কারেন্ট এসেছে সাড়ে এগারোটার পর, কারেন্ট ছিল না একদমই। তাছাড়া শরীরের উপরও প্রচণ্ড রকমের কষ্ট হচ্ছে, মানে এত জার্নি হয়ে গেছে, এত প্রেশার, একটা অনুষ্ঠান মানে বুঝতেই পারছো, তার মধ্যে বাড়ির কাজকর্ম সমস্ত কিছু করে উঠে না প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে। তো বিছানা তুলবো, বিছানা তুলে তারপর মানে আধা ঘন্টার মতো শুয়ে থাকবো এখন, তারপর উঠে ঘরে সব বাসি কাজকর্ম সেরে একদম সকাল সকাল স্নান করে নেব। আর ওদিকে ওরা ঘুমাচ্ছে, তাই ওদেরকে এখন আর ডাকছি না। আমি এখন আধা ঘন্টা শুয়ে পড়বো, তোমার দাদাভাই বেরিয়ে গেলে।
জামাইবাবু
কেন
কাপড় গুছাই দিলে যায়, কাপড় গুছাই দিলে তো।
ওইদিকে ওই যে সব রেডি হয়ে গেছে। সকাল সাড়ে পাঁচটা বাজে। তোমাদেরকে বললাম তোমার দাদাভাই চলে যাওয়ার পর আমি আধা ঘন্টা শুয়ে থাকবো, কিন্তু আধা ঘন্টা শুয়ে থাকতে গিয়ে যদি এক ঘন্টা হয়ে যায় তাহলে আমার এদিকে সব উল্টোপাল্টা হয়ে যাবে। আর আজকেই হচ্ছে আমাদের সাধের অনুষ্ঠান, অবশেষে সেই অপেক্ষার অবসান, আজকে সেই সুন্দর স্পেশাল একটা দিন। তো ভাবলাম সকাল সকাল আগে ভিডিও শ্যুটটা কমপ্লিট করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী কী কেনাকাটা হয়েছে। গতকালকেও বাজারে গেছিলাম, সেখান থেকে কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। এই হচ্ছে সব জিনিসপত্র এর মধ্যে রয়েছে, তোমাদেরকে সবটাই ভালো করে দেখাবো। আর তার দুদিন আগে গেছিলাম কিছু জুয়েলারি শপিং করতে, একদম গোল্ড জুয়েলারি বলতে পারো। তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর মধ্যেই রয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল গোল্ড নয়, গোল্ড প্লেটের আর কি জুয়েলারি, যেগুলো দেখতে একদম গোল্ডের মতোই। তো এখন যা গোল্ডের দাম, গোল্ড কেনা তো একদম সাধ্যের বাইরে। তো সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে গেলে এটাই একদম পারফেক্ট আমার জন্য। তো যাই হোক, ফার্স্টে আগে ড্রেসগুলো দেখাই। দুটো ড্রেস এনেছি, সেটা হচ্ছে আমাদের আদর্শিনীর জন্য। তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো, তাও ভাবলাম একটু সামনে থেকে দেখাই যে কতটা কিউট দেখতে, এত ভালো লাগে বাচ্চাদের ড্রেসগুলো। আর সত্যি কথা বলতে আমার কাছে ফ্রকগুলো বেশি ভালো লাগে, মানে হাঁটু পর্যন্ত ফ্রক থাকবে, একদম গুটগুট করে হাঁটবে, দেখতে হেভি কিউট লাগে। তো ওই জন্য আমি সাইজটা আইডিয়া করে এনেছি, জানি না কতটা পারফেক্ট হবে, আমার মনে হয় এটা একদম পারফেক্ট হবে। আচ্ছা, কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও। দুই সাইডে রয়েছে দুটো পকেট, এই একটা আর এই একটা। রেড কালারটা যখনই বের করা হয়েছে চোখ যেন এটা থেকে কিছুতেই সরছে না। আর আমাদের পরীকে এটা যদি পরানো যায় তাহলে তো একদম রেড পরি হয়ে যাবে। তো এটা ভীষণই ভালো লেগেছে। পপিও বারবার বলছিল যে রেডটা তুই একদমই অ্যাভয়েড করিস না, রেডটা খুবই সুন্দর লাগছে। তো এটাকে সাইডে রেখে আমার আরও একটা ড্রেস পছন্দ হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম দুটোই নিয়ে নিই। দাঁড়াও সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, কমেন্টে অবশ্যই জানিও। তো এই গেল একটা, আর একটা হচ্ছে এই দেখো, এটাও কিন্তু খুবই কিউট দেখতে, কালারটা খুব মিষ্টি একটা কালার। আর বাচ্চাদের যে কোনো কালারেই খুব ভালো লাগে, কিন্তু এই কালারটাও খুব সুন্দর। তো এই একটা নিয়েছি, এটার মধ্যে আবার প্যান্ট রয়েছে। আচ্ছা, কেমন হয়েছে একটু কমেন্টে অবশ্যই জানিও। সাইজটা নিয়ে একটু টেনশনে আছি, তবে মনে হয় একদম ঠিকঠাক হয়ে যাবে। এই যে ব্যাক সাইডটা এরকম। তো এই দুটো ড্রেস নিয়েছি আমাদের আদর্শিনীর জন্য, আজকে যখন আসবে অনুষ্ঠানে তখন ওকে দিয়ে দেওয়া হবে। আর নিয়েছি তোমার দাদাভাইয়ের জন্য একটা প্যান্ট, যেটাকে বলে কার্গো প্যান্ট। মানে অনুষ্ঠানের দিন ও অনুষ্ঠানের মেন টাইম যেটুকু সেটুকু তো পাঞ্জাবি বা কিছু একটা আমার শাড়ির সঙ্গে ম্যাচ করে পরে নেবে, সেটা শুধুমাত্র ফটোশ্যুট করার জন্য। আর ও পাঞ্জাবি পরে সারাদিন তো আর থাকতে পারবে না, বাড়িতে যেহেতু অনুষ্ঠান, কাজকর্ম সব কিছু ওকে দেখভাল করতে হবে। তো সেই জন্য ভাবলাম সবসময় পরার জন্য একটা এরকম কার্গো নিয়ে নিই।
একটা কার্গো প্যান্ট নিয়েছি, এটা তোমার দাদা ভাইয়ের, এটা খুলে কি দেখাবো বলো তো। আর ওই যে টেবিলের উপর দেখতে পাচ্ছ মেহেন্দি রয়েছে, কত শখ করে গতকাল মেহেন্দি এনেছি যে রাত্রিবেলায় পরবো। বাড়ি এসেছি সাড়ে সাতটার দিকে, আর বেথুয়া থাকতেই কারেন্ট চলে গেছে, লোডশেডিং, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে সব জায়গাতে, আমাদের এখানেও হয়েছে। কারেন্ট এসেছে রাত এগারোটার পরে, শরীর একদমই সঙ্গ দেয়নি, আর পরে আর ভালোও লাগেনি, মানে মন মেজাজ খারাপ হয়ে গেছিলো ঝড় বৃষ্টি দেখেই, তাই আর পড়াও হয়নি। যাই হোক, সব ইচ্ছে তো আর পূরণ হয় না, এই ঝড় বৃষ্টির মধ্যে কতটুকু কী করা যায়, তাই না। এবার তোমাদেরকে দেখাই আমার গোল্ড কালেকশন, যেটুকু আমি এনেছি আমার সাধের দিন স্পেশাল উপলক্ষে আর কি পরবো। তো এগুলো সবটাই পাপির কাছ থেকেই নেওয়া, তোমাদেরকে দেখাই যে কোনটা কোনটা নিয়েছি, ঠিক আছে। এগুলো হয়তো সব ওর ভিডিও তো তোমরা দেখতে পেয়েছো। এই যে ফার্স্টেই দেখাই একটা টাইচেন, যেটা আমার খুব ভালো লেগেছে, একদম কুলোর মধ্যে এটা নিয়েছি। আর সত্যি কথা বলতে আমি একদম নর্মালি সাজার চেষ্টা করব, মানে কোনো হেভি গয়নাগাটি পরে খুব হেভি একটা সাজ সেটা আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য একদম সিম্পলের মধ্যে আমি দুটো হার নিয়েছি। এই গেল একটা টাইচেন। এসব টার্সেলগুলো রয়েছে, আমি সেট করিনি, শুধু বাড়িতে এসে এটার সঙ্গে একটু টার্সেলটা সেট করে পরে দেখেছিলাম যে গলার সঙ্গে কেমন কি সেট হয়। তো এই একটা নিয়েছি হার। আমার তো কোনো হার নেই, দুটো চেন রয়েছে। তো আমার হারের খুব শখ, একটা অনুষ্ঠানে দেখবে হার গলায় না থাকলে ভালো লাগে না। তো এখন তো গোল্ডের যা দাম, হার নেওয়া তো আর মুখের কথা না, যে ইচ্ছা করলো আর নিয়ে নিলাম। তাই ভাবলাম যে সাধ্যের মধ্যে অন্তত এগুলো দিয়ে তো শখ পূরণ করাই যেতে পারে, তাই এরকম সিম্পলের মধ্যে একটা হার নিয়েছি। কেমন লাগবে পরলে, যখন পরবো সাজগোজ করে তখন ভালো বুঝতে পারবে, এর সঙ্গে তো অত ভালো বোঝা যাবে না। তো এই দুটো অ্যাডজাস্ট করে কিন্তু আমি পরবো, খুব বেশি হার আমার পরার ইচ্ছে নেই। তাছাড়া একটা পার্লের চকার রয়েছে গোল্ডের আমার, যদি সেটা মানে পরলে ভালো লাগে তাহলে সেটা পরবো, মানে ট্রাই করবো, আর না হলে এই দুটো দিয়েই ইচ্ছে আছে। আর একটা সেট যেটা আমার পছন্দ হয়েছে সেই জন্য আমি নিয়ে এসেছি। আমি জানি না আজকে পরা হবে কি না, মানে আমি কনফিউশনে আছি এটা পরবো কি না। এই যে এটাকে বলে লহরি, তো এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে রেখেছি। যদি আজকে পরা হয় তো পরবো, আর যদি মনে হয় যে না আজকে পরলে ভালো লাগবে না তাহলে কিন্তু এটা আমি পরে অন্য কোনো অনুষ্ঠানে পরতে পারবো, তাই জন্য নিয়ে রেখেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই তিনটে মালা নিয়েছি আর দুটো কানের এনেছি। তো দুটোর মধ্যে আমি কোনটা পরবো নিজেও জানি না, যেটা আমাকে পরলে মানাবে আমি সেটাই পরবো। আর তাছাড়া গোল্ডের কান তো রয়েছেই, আমি জানি না কানের কোনটা দেবো। আমার ইচ্ছে ছিল পাশা কানের পরার, তো পাশা কানের মধ্যেই আমার আর কি এনেছি দুটো। এই যে এই গেল একটা ডিজাইন। আর একটা খুব ডিম্যান্ডিং, যেটা এখন ট্রেন্ডিং চলছে বলতে পারো, এই যে দেখতেও খুব সুন্দর লাগে। তো এই দুটো এনেছি, আর তার সঙ্গে আবার গোল্ডের কিছু ইয়ারিং রয়েছে, কোনটা পরবো আমি জানি না। তো এই সমস্ত গয়নাগুলো কেনাকাটা হয়েছে। চলো সব জায়গাটা জায়গায় গুছিয়ে রাখি। আর সকাল থেকে প্রচণ্ড মেঘ ডাকাডাকি শুরু হয়ে গেছে, মন মেজাজও খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে সারাটা দিন কীভাবে কী করা হয় না হয় সবটাই তোমরা নেক্সট ব্লগগুলো ফলো করলে দেখতে পাবে। আর এখনকার এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এখন রয়েছে ঘরের সমস্ত কাজকর্ম, সাড়ে পাঁচটা বাজে। সকাল থেকে যে বাসি কাজকর্ম, গোছগাছ করা সব কিছু করে একদম স্নান সেরে তারপর দুপুরের জন্য রেডি হতে হবে পরে। তো সঙ্গে থেকো, আর ব্লগগুলো কেমন লাগবে অবশ্যই তোমরা দেখলেই বুঝতে পারবে, কমেন্টে অবশ্যই জানিও। তা চলো আজকের মতো টাটা। আর জিনিসগুলো কেমন হয়েছে সবটা কিন্তু কমেন্টে জানিও।